খেলো খেলো, বলটা বার করো, আবার ঝাঁটা নিয়ে কেন? হ্যাঁ দেখুন কাগজের বল নিয়ে কি সুন্দর খেলছে কুটু, খেলে এরকম। ওরে বাবা, আরে বাবা, মুখে করে নিয়ে এসো। হ্যাঁ আবার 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 করো, নাও নাও, আবার নাও। কি হলো? লাইটটা জ্বালিয়ে দিলাম। নাও নাও, নেবে না? কি হলো? আমাকে দাও তাহলে। কুটু, ওরে বাবা, গোলকিপার, দারুণ দারুণ বল ধরেছে। সিঁড়িতে পড়ে গেল? কোথায় পড়ে গেল? না ওখানে আছে। ওরে বাবা, ওরে বাবা, নিয়ে এসো ওখান থেকে, মুখে করে নিয়ে এসো, খেলতে পারবে না ওখানে, মুখে করে নিয়ে এসো। নিয়ে এসো। কিসের গন্ধ শুকছো? হ্যাঁ মুখে করে নিয়ে এসো, মুখে করে নিয়ে এসো। কই কুটু, আবার কি হলো? না বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। চলে আসলে হবে? তাহলে আমি নিয়ে যাবো নাকি? আমাকে নিতে হবে এবার। এ নাও, এ নাও, ছুটছি, তাকাও এদিকে। সাদার মধ্যে বলটা মিশে গেছে, সাদা টাইলসের মধ্যে।
দাদা বন্ধ করে দিয়েছে দরজা। ও বাবান দরজা বন্ধ করে ওই ঘরে কি করছে আর ওটাও দেখতে হবে। আর খেলবে না? এ দেখো আমি মারছি বল, পা দিয়ে মারছি। এই যে। হ্যাঁ দাও আমাকে, দাও আমাকে, দাও আমার দিকে দাও। আমার বাবানকে দেখছে। দাও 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 আমাকে দাও। দাও। আর খেলবে না? তাহলে বাই করে দাও সবাইকে। এদিকে তাকাও, বাই করে দাও সবাইকে, বাই করে দাও। হ্যাঁ সবাইকে বাই করে দাও, বাই বলো, বাই বাই বাই। হ্যাঁ বাই বাই।